টাওয়ার হ্যামলেটসের প্রতিটি স্টেটে কমিউনিটি ফান্ডে আয়োজন করছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। এসব ফান্ডেতে সবাই আমন্ত্রিত। এখানে এসে একে অন্যের সাথে পরিচিত হতে পারবেন এবং সাক্ষাৎ করতে পারবেন আমাদের কাউন্সিল অফিসারদের সাথে। জানতে পারবেন কিভাবে তারা আপনার প্রতিবেশীকে সহযোগিতা করছেন। ফান্ডেতে গেলে আপনি আবাসন, স্বাস্থ্যখাত, অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার সহ অন্যান্য বিভাগের অফিসারদের সঙ্গেও সাক্ষাৎ করতে পারবেন, যারা কাউন্সিলের সেবা বারার বাসিন্দাদের কাছে পৌঁছে দিতে, বারার বাসিন্দাদের নিরাপদ রাখতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। Stepney Wapping, Washam North, Washam South, Loxley, Limehouse, Saint Dunstan's, Sydney এলাকার জন্য সেন্ডি পার্কে আগামী উনত্রিশে জুলাই দুপুর দুটা ত্রিশ মিনিট থেকে বিকেল ছটা ত্রিশ মিনিট পর্যন্ত চলবে fun day. Bow Poplar, Poplar High Street, East India Dock, Bearley Moor সহ ওই এলাকার জন্য পেনিফিল্ডস পার্কে পাঁচ অগাস্ট দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে বিকাল ছটা পর্যন্ত ফান্ডে চলবে। Bethnal Green West, Avebury, Bethnal Green, Dorset Boundary, Hollybush, Chicksand, Collingwood এলাকা ঘিরে কলিংউড এস্টেটে ফান্ডে হবে আগামী বারো অগাস্ট দুপুর দুটা ত্রিশ মিনিট থেকে বিকাল ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত। Stepney Wapping, Shadwell, Berner and Royal Mint, Wapping, Limehouse এলাকার জন্য চোদ্দই আগস্ট শেডওয়েল গার্ডেনে হবে ফান্ডে। দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে শুরু হয়ে চলবে বিকাল ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত। Bow Poplar, Malmesbury, Saint Stephen's এলাকায় সেন্ট স্টিফেন্সের ব্রডরিক হাউসের সামনে আগামী উনিশে অগস্ট দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে বিকাল ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত ফান্ডে হবে। Bethnal Green East, Cranbrook, Roman Road, Globe Town, Oldford Road এলাকার জন্য আগামী ছাব্বিশে অগস্ট দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে বিকাল ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত রোমান রোড মার্কেট স্কোয়ারে ফান্ডে অনুষ্ঠিত হবে। ফান্ডেতে স্টলসহ শিশুদের আনন্দ উপভোগের এবং খেলাধুলার জন্য নানা আয়োজন থাকবে। সবগুলো অনুষ্ঠানই বিনামূল্যে প্রবেশ এবং পরিবারের জন্য উন্মুক্ত থাকবে। আপনি আসার আগে অনুষ্ঠানের সময়সূচি এবং স্থানগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন।